আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। আজকে দেখাবো মনিটাইজেশন ছাড়াই কিভাবে ইউটিউব দিবে আপনাকে ডলার। তো আপনার চ্যানেলে ডলার ঢুকবে, ছোট চ্যানেল হোক বা বড়। তো এরকম এই যে আমার ইউটিউব চ্যানেলের লোগো, তো আমি আমার ইউটিউব চ্যানেলে ঢুকবো। একটু টাইম নিচ্ছে নেটের জন্য। তো আমি আমার চ্যানেলে ঢুকলাম, এরকম একটা ইন্টারফেস আসবে। তো তারপরে আমাকে চ্যানেল ভিউতে যেয়ে পুরো চ্যানেলটা শো করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো চ্যানেলটা শো হয়ে গিয়েছে। তো এই যে আমার চ্যানেলের লোগো, বাট এই যে চ্যানেলের নাম সততার গল্প 24। তো আমার চ্যানেলে 313 সাবস্ক্রাইবার এবং 233টা ভিডিও ছেড়েছি আমি। তো দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। তো এখন কি করবেন, এখন করার কাজ আছে উপরে 3 ডটে ক্লিক করে শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে গিয়ে লিঙ্কটি কপি করবেন, বাট লিঙ্কটি কপি করবেন। আমি আমার ভিডিওতে সবসময়ের জন্য কম্বোডিয়া রিলেটিভ ভিডিও ছাড়ি, দেখেন চ্যানেলটিতে কম্বোডিয়া রিলেটিভ ভিডিও, কম্বোডিয়ার আপডেট, তো সব কিন্তু কম্বোডিয়ার আপডেট ভিডিও। তো এইখান থেকে বেরোয় যাবে, এখানে কোনো কাজ নাই। এবারে মূলত কাজ হচ্ছে আপনার, তার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ইউটুল। এই যে নিচেই দেখতে পাচ্ছেন, মার্ক করে দিছি আমি ইউটুল। এই অ্যাপ্লিকেশনটা আপনার ডাউনলোড করা লাগবে। মূলত কাজ এখন এইটাই। তো আমি এই অ্যাপ্লিকেশনের ভিতরে এখন ঢুকবো। ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আমি স্ক্রল করে দিব। স্ক্রল করে দিয়ে উপরে যে খালি ঘর আছে, এইখানে আমি যে লিঙ্কটি কপি করেছি সেই কপিটি এইখানে বসাই দিব। সেই লিঙ্কটি এই জায়গায় বসাই দিব। দেখেন বসাই দিলাম, দিয়ে গো টিপ দিলাম। তো এই যে দেখেন আমার চ্যানেলের লোগো চলে এসছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এই যে আমার চ্যানেলের লোগো, বাট চ্যানেলের নাম, আমার চ্যানেলে 311 সাবস্ক্রাইবার, রাতে 2টা বাড়ছে, ওটা কাউন্ট হয়নি। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন 80,000 প্লাস, 80K plus view, all view, 231টা video ছেড়েছি, টোটাল ভিডিও 231টা। তো প্রিয় ভিউয়ার্স, এবার কিভাবে দিবে ডলার দেখেন, কিভাবে পাবেন ডলার বা কিভাবে দিবে। এবার নিচে আসেন, একটু স্ক্রল করে নিচেই আসার পর আমাকে আপনার প্রতিটা ভালো ভিডিওর জন্য $1 করে দিবে। আমার চ্যানেল তো এখনও মনিটাইজ হয়নি, বাট ছোটো চ্যানেল তো, আমার প্রতিটা ভালো ভিডিওর জন্য $1 করে আমাকে দিচ্ছে ইউটিউব। তো আমার 179টা ডলার আমার ইনকাম হয়েছে। আমি এই পর্যন্ত $179 ইনকাম করতে পেরেছি। তো প্রিয় ভিউয়ার্স, এই ডলারগুলো আপনি কিভাবে পাবেন বাট কিভাবে তুলবেন, এই ডলারগুলো তোলার জন্য আপনাকে ফার্স্টে আপনার চ্যানেল মনিটাইজেশন করতে হবে, তারপর বাকি যে চ্যানেলের ক্যাটাগরিজগুলো আছে এগুলো সব পূরণ করতে হবে। পূরণ করার পরে আমার যে $180, এইখান থেকে আমি $1000 পর্যন্ত উইথড্র হবে, তখন আমি উইথড্র করতে পারবো। বাট চ্যানেলটি মনিটাইজেশন হলে আপনার ব্যাংকে আপনার এই ডলারগুলো সরাসরি ট্রান্সফার হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি আপনার চ্যানেলের যে ভালো ভিডিও আছে সেগুলো এইখান থেকে চেক করতে পারেন, এই লিঙ্কটি নিয়ে এসে। তো সমস্ত কিছু আপনি এইখান থেকে চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, ভিডিওটি।